স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। ঐতিহাসিক কূটনৈতিক বিজয় বলছেন বিশ্লেষকরা, নাখোশ ইসরায়েল। ডেঙ্গু পরিস্থিতি আরও ভয়াবহ, একদিনে 12 জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি প্রায় 750। বিলম্বে চিকিৎসার কারণেই বাড়ছে প্রাণহানি বলছেন রোগতত্ত্ববিদ। বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপের অভিযোগ ভিত্তিহীন বললেন ক্রীড়া উপদেষ্টা, গঠনতন্ত্র মেনেই পরিচালিত হচ্ছে কার্যক্রম। সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে একসাথে স্বীকৃতি দিল প্রভাবশালী তিনটি দেশ, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। রোববার আনুষ্ঠানিক বার্তা দেয় দেশগুলো, জানায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মুখে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে পুনরুজ্জীবিত করতেই এই সিদ্ধান্ত। এদিকে দেশগুলোর এমন পদক্ষেপকে অযৌক্তিক আখ্যা দিয়েছে ইসরায়েল। এ নিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া মোট দেশের সংখ্যা দাঁড়ালো 150।
বেলফোর ঘোষণার মাধ্যমে ১০০ বছরেরও বেশি সময় আগে ফিলিস্তিনে ইসরায়েল প্রতিষ্ঠার ঘোষণা দেয় যুক্তরাজ্য। এক শতাব্দী পর এবার সেই ফিলিস্তিনকেই স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল দেশটি। রোববার এক ভিডিও বার্তায় আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার। জানান, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে পুনরুজ্জীবিত করতেই লন্ডনের এই সিদ্ধান্ত।
To keep alive the possibility of peace and a two-state solution.
আজ থেকে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে।
That means a safe and secure Israel alongside a viable Palestinian state.
মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান ভয়াবহতার মুখে শান্তির সম্ভাবনাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কাজ করছি, যার অর্থ একটি নিরাপদ, সুরক্ষিত ইসরায়েল এবং কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র।
At the moment, we have neither. Ordinary people, Israeli and Palestinian, deserve to live in peace.
যৌথ বিবৃতিতে ফিলিস্তিনকে স্বাধীন ঘোষণা করে নিজেদের সিদ্ধান্ত জানায় অস্ট্রেলিয়া। প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ও পররাষ্ট্রমন্ত্রী পেনি অং স্বাক্ষরিত এক বিবৃতিতে নিশ্চিত করা হয় বিষয়টি। এর আগে G7 জোটের প্রথম দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় কানাডা। ফিলিস্তিন ও ইসরায়েলের জন্য শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়ে বিবৃতি দেন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। প্রভাবশালী এই তিন দেশ মিলিয়ে ফিলিস্তিনের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা দাঁড়াল ১৫০টিতে, যা পুরো বিশ্বের ৭৫%-এরও বেশি। সোমবার এ তালিকায় যুক্ত হবে আরেক পশ্চিমা দেশ ফ্রান্স। অনিক রহমান, যমুনা নিউজ।
স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়ার স্বীকৃতি প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। এমন পদক্ষেপকে অযৌক্তিক আখ্যা দিয়েছে তেল আবিব। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, সন্ত্রাসবাদের জন্য বড় পুরস্কার এই স্বীকৃতি।
בעשר
7 অক্টোবরের গণহত্যার পরও যেসব নেতারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছেন তাদের জন্য স্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা সন্ত্রাসবাদকে বিরাট পুরস্কার দিচ্ছেন। আরও একটি বার্তা দিতে চাই, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না। বহু বছর ধরে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক প্রচণ্ড চাপ সত্ত্বেও এই সন্ত্রাসী রাষ্ট্র প্রতিষ্ঠা রোধ করেছি।
G7 ভুক্ত দেশগুলো রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় কতটা লাভবান হলো ফিলিস্তিনবাসী? গণহত্যার দখল কি থামবে? কূটনৈতিক অঙ্গনে দেশটির পক্ষের পাল্লা আরেকটু ভারী হলো কি? এসব প্রশ্ন এখন জনমনে। বিশ্লেষকরা বলছেন, এটি ফিলিস্তিনিদের জন্য কূটনৈতিক বিজয়, আর এই স্বীকৃতিতে ফিলিস্তিনের পক্ষে যুক্তরাষ্ট্রের উপর আন্তর্জাতিক চাপকে আরও জোরালো করবে। বিস্তারিত তানভীর সিদ্দিক টিপুর রিপোর্টে।
140টিরও বেশি দেশের পক্ষ থেকে এলো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি। যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো উন্নত দেশ এই তালিকাকে আরও সমৃদ্ধ করেছে। G7 ভুক্ত কোনো দেশের স্বীকৃতিও এবারই প্রথম। এটিকে ফিলিস্তিনবাসীদের কূটনৈতিক বিজয় হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বলছেন, যুক্তরাষ্ট্রের উপর চাপ বাড়াবে এই সিদ্ধান্ত। ইসরায়েলের আচরণের প্রতি এক প্রকার ঘৃণা প্রদর্শন হিসেবে দেখছেন তারা।
কূটনৈতিক দিক থেকে বা নৈতিক দিক থেকে আমি মনে করি যে প্যালেস্টাইনদের জন্য এটি একটি বিজয়। যুক্তরাষ্ট্রের উপরে একটা চাপ সৃষ্টি হবে, ইসরায়েলের প্রতি বা ইসরায়েলের এই আচরণের প্রতিও কিন্তু এক ধরনের মানে ইউরোপিয়ান দেশগুলো বা বৈশ্বিকভাবে সেটার প্রতি এক ধরনের মানে আমি বলবো যে অভিঘাত বা সেটার প্রতি এক ধরনের ঘৃণারই একটি মানে প্রদর্শন মানে হতে পারে এই ধরনের স্বীকৃতির মাধ্যমে।
বিশ্লেষকরা বলছেন, ফিলিস্তিনের প্রতি বৈশ্বিক সমর্থন আরও বাড়তে পারে সামনের দিনগুলোতে। বৈশ্বিক স্বীকৃতির লড়াই করতে শক্তি যোগাবে ফিলিস্তিনবাসীদের, এমনটাও মনে করেন তারা। তবে এর পেছনে দেশগুলোর ভিন্ন কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা সে বিষয়েও আছে প্রশ্ন।
তাদের সংগ্রামটা তো চলছে এবং সেই সংগ্রামের জায়গাতে আমি মনে করি যত বেশি বিভিন্ন রাষ্ট্রের বা মানুষের সমর্থন আসবে তত বেশি তাদের এই সংগ্রামটা চালিয়ে যাওয়ার একটা বড় একটা অনুপ্রেরণা তারা পাবে।
প্যালেস্টাইনকে স্বীকৃতি দিল বা তাদের অ্যাক্টিভিটিস আবার ইসরায়েলের পক্ষে গেল, ফিলিস্তিনিদের বিপক্ষে গেল, সেক্ষেত্রে তো আমাদের কোনো লাভ হবে না। তো স্বীকৃতি দিয়েছে, it's good step forward towards successful two state solution, but আমি জানি না এটা কতটুকু সফল হবে। নিশ্চয়ই এটার ভিতরে অন্তর্নিহিত কোনো এজেন্ডা থাকতে পারে। এটাও হতে পারে যে এই তিন রাষ্ট্র তাদের ইন্টারনাল পলিটিক্সের কারণে এই স্বীকৃতিটা দিয়েছে।
কূটনৈতিক মহলে এই ঘটনা আলোড়ন ফেলবে সে ব্যাপারে একমত বিশ্লেষকরা। তবে সব সমীকরণেই স্বাধীন রাষ্ট্র গঠনের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল প্যালেস্টাইনবাসী।
Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.
জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে রাতেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানায়, রাত ২টার দিকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করছেন ডক্টর ইউনূস। জানানো হয়, ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন প্রধান উপদেষ্টা। ২৬ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন তিনি। এই সফরে প্রধান উপদেষ্টা একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেবেন। উপস্থিত থাকবেন গুরুত্বপূর্ণ বিভিন্ন বৈশ্বিক অনুষ্ঠানে। সফরকালে তিনি জাতিসংঘের মহাসচিব এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া সংবর্ধনা অনুষ্ঠান ও বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন। প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হচ্ছেন বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির ৬ জন নেতা। প্রধান উপদেষ্টা ২ অক্টোবর দেশে ফিরবেন। স্বল্পোন্নত দেশের তালিকায় এলডিসি থেকে বাংলাদেশের এখনই উত্তরণের সময় আসেনি বলে মনে করে বিএনপি। ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অর্থনীতি, ব্যবসা বাণিজ্য এগিয়ে নেওয়ার স্বার্থে এলডিসি উত্তরণ স্থগিত রাখার পক্ষে মত দেন। রোববার বিএনপি মহাসচিবের সাথে বৈঠক করেন বিজিএমইএ সভাপতি সহ দেশের শীর্ষ ব্যবসায়ী নেতারা। রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক হয়। গুরুত্ব পায় এলডিসি থেকে উত্তরণের সময়সীমা এবং শ্রমিক আইন প্রসঙ্গ। গত ৮ বছরের নানা প্রক্রিয়া ও একাধিক মূল্যায়ন শেষে ২০২৬ সালে ২৪ নভেম্বর এলডিসি থেকে বের হবে বাংলাদেশ, এমন সিদ্ধান্ত জাতিসংঘের। এজন্য সরকারকে প্রস্তুতির অগ্রগতি জানাতে ৩১ অক্টোবর পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে জাতিসংঘ। কিন্তু ব্যবসায়ীরা চান আরও ৩ বছর সময়।
এলডিসি গ্র্যাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না, আমরা ডেফারমেন্ট চাই, সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র 3 বছরের জন্য, এবং 3 বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে, আমরা এখনও প্রস্তুত না।
ব্যবসা বাণিজ্য যদি আমরা অব্যাহতভাবে এগিয়ে যেতে চাই, তাহলে এই মুহূর্তে এলডিসি গ্র্যাজুয়েশনটা আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করেছি, এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা।
ডেঙ্গুতে বছরের সর্বোচ্চ মৃত্যু দেখল দেশ। ২৪ ঘন্টায় মারা গেছেন ১২ জন। সবচেয়ে বেশি মৃত্যু বরিশাল বিভাগে। স্বাস্থ্য বিভাগ বলছে, জ্বর নিয়ে অবহেলা এবং দেরিতে চিকিৎসা শুরুর কারণেই প্রাণহানি কমানো যাচ্ছে না।
ডেঙ্গু এখন সারা বছরের রোগ। দেশের প্রায় সব জেলাতেই ডেঙ্গুর বিস্তার হয়েছে। সবচেয়ে নাজুক পরিস্থিতি বরিশাল বিভাগে। স্বাস্থ্য বিভাগের তথ্য বলছে, চলতি বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৪১,০০০-এর বেশি মানুষ। গত ২৪ ঘন্টায় এই সংখ্যা ৭৪০। সবচেয়ে বেশি রোগী ভর্তি বরিশাল বিভাগে। আক্রান্তদের বেশিরভাগের বয়স ২০ থেকে ৪০ বছরের মধ্যে।
NS1 এর ক্ষেত্রে আমরা বলি জ্বর আসার প্রথম 3 দিনের মধ্যে আসতে হবে। এখন কেউ যদি 4 নাম্বার দিন বা 5 নাম্বার দিনে NS1 test করে এবং তার নেগেটিভ আসে এবং সে যদি মনে করে তার ডেঙ্গু হয়নি, তাহলে তো ডায়াগনোসিস হবে না। টাইমিং খুব বড় একটা ব্যাপার। NS1 এর ক্ষেত্রে প্রথম 3 দিনের মধ্যে করতে হবে এবং IgM এর ক্ষেত্রে 5 দিন পরে করতে হবে।
আক্রান্তের সঙ্গে বেড়েছে মৃত্যুও। ২৪ ঘন্টায় ১২ মৃত্যুর মধ্যে ৫ জন বরিশালে ও ৫ জন ঢাকায়। স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, এবছর ডেঙ্গুতে প্রাণ হারিয়েছেন ১৭৯ জন।
কিন্তু পেশেন্টগুলো আমাদের কাছে আসছে অনেক পরে, যখন আসলে আমাদের বেশি কিছু করার থাকছে না। বাইরে কোথাও না কোথাও চিকিৎসা নিয়ে আমরা হাতে মাত্র একদিন বা দুই দিন সময় পাচ্ছি এখানে, এবং অত্যন্ত মুমূর্ষু অবস্থায় আসছে এবং এর ফলে আমাদের করণীয় খুবই কম থাকছে। তো এটা আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব রোগীদেরকে হাসপাতালে আনানোর জন্য, জ্বর হওয়ার পরপরই।
রাজধানীতে ডেঙ্গুতে মৃত্যু সবচেয়ে বেশি দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায়। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা আছে ৭০% মানুষের। আর দেশের ৫৬% জনগণ জানেনই না সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতি কি। ইনোভেশন নামের এক প্রতিষ্ঠানের জরিপে উঠে এসেছে এমন তথ্য। ডেইলি স্টার ভবনে জরিপের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন তার সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। জরিপে প্রশ্ন করা হয় সরকারের কার্যক্রম, ভোটদানের নিরাপত্তা, পুলিশ প্রশাসন, চাঁদাবাজি, উচ্চকক্ষে পিআর পদ্ধতি, জনগণের ভোট দেওয়ার আগ্রহ সহ কয়েকটি বিষয়। যেখানে মতামত জানান দেশে ৬৩ জেলার ১০,৪১৩ জন মানুষ। রোববার জরিপের ফলাফল প্রকাশ করা হয় গণমাধ্যমের সামনে।
95% ভোট দিতে চাচ্ছে, তাদের যদি সেরকম বড় একটা সাপোর্ট থাকতো তাহলে তো একটা বড় অংশ বলতো যে না, আমরা ভোটই দিব না, ভোটটা একটা রিগড হবে। জনগণই ডিসাইড করবেন এবং পলিটিক্যাল পার্টিগুলোই তারা ডিসাইড করবেন কি হবে, আপার হাউস না কোন হাউস, এটা এর মধ্যে গভর্নমেন্টের মিনিমাম কোনো সংশ্লিষ্টতা নাই।
শুধু নির্বাহী আদেশে নয়, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে স্থায়ীভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ চান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ছিল জুলাই আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মামলার ৪৭তম সাক্ষী নাহিদ ইসলামের জেরার শেষ দিন। সরকার পতনের ডাক, একই দিন ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ, সবই পূর্ব পরিকল্পিত ছিল কি না সেই প্রশ্ন তোলেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী। দেশি এবং বিদেশি শক্তি ইন্ধন বিষয়েও জেরা করা হয়, যা অসত্য বলে দাবি করেন নাহিদ ইসলাম। সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংয়ে জুলাই আন্দোলনের রাজনৈতিক অপরাধে আওয়ামী লীগের বিচার দাবি করেন নাহিদ।
তার বিরুদ্ধে এক দফা ঘোষণা করাটা, তাকে উৎখাত করার প্রস্তুতি নেওয়াটা বৈধ, এখানে কোনো ষড়যন্ত্রের কিছু নাই। এটা জনগণের পক্ষ থেকে বৈধ ছিল। জনগণের অভ্যুত্থান হিসেবে জুলাই আগস্ট অভ্যুত্থান সংঘটিত হয়েছিল।
তদন্ত সংস্থা যদি জানতে পারে যে এই ধরনের অপরাধ কোনো ব্যক্তি অথবা কোনো গোষ্ঠী অথবা কোনো দল, কোনো সংগঠন, কোনো এজেন্সি করেছে, তাহলেই সেটার বিরুদ্ধে তিনি তদন্ত শুরু করতে পারেন।
এবারে মালয়েশিয়া, ভারত সহ ৫টি দেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পলাতক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অবৈধ সম্পদের তথ্য পেল দুর্নীতি দমন কমিশন। চট্টগ্রামের আনোয়ারায় রাতভর অভিযান চালিয়ে উদ্ধার হওয়া ২৩ বস্তা নথি থেকে প্রাথমিকভাবে মিলেছে এই তথ্য।
অন্যদিকে সাবেক ভূমিমন্ত্রী এবং তার স্ত্রীর বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য দুদকের করা আবেদন মঞ্জুর করেছেন আদালত। রিমান্ডে দুই সহযোগীর দেয়া তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের আনোয়ারায় 3 দিন ধরে অভিযান চালায় দুদক। সাবেক ভূমিমন্ত্রীর স্ত্রী রুখমিলা জামানের গাড়ি চালক ইলিয়াসের প্রতিবেশী ওসমানের বাড়িতে শনিবার রাতভর অভিযানে বেরিয়ে আসে 23 বস্তা নথি। পাওয়া যায় কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ভারতে থাকা বিপুল অবৈধ সম্পদের তথ্য। রাজধানী গুলশান ইস্টার্ন হাউজিং একটি ফ্ল্যাটের মালিক ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। শেখ পরিবারের রাজউকের প্লট দুর্নীতি মামলার চতুর্থ দিনে সাক্ষ্য গ্রহণের শুনানিতে এমন নথিপত্র দাখিল করেন জব্দ তালিকার সাক্ষীরা। রোববার ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে উপস্থিত হয়ে ইস্টার্ন হাউজিং লিমিটেডের 3 কর্মকর্তা এমন সাক্ষ্য প্রদান করেন। এছাড়াও এদিন সাক্ষ্য দেন গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা আক্তার জাহান। এই নিয়ে 3 মামলায় 15 জন সাক্ষ্য দিলেন। পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ 6 অক্টোবর ধার্য করেছেন আদালত। এর আগে সাক্ষীরা আদালতকে জানান, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের প্রভাবে নিয়ম বহির্ভূতভাবে পূর্বাচলে 30 কাঠা প্লট বরাদ্দ দিতে আদেশ দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে 23 জনের বিরুদ্ধে দুর্নীতির এসব মামলা করে দুদক। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের $81 মিলিয়ন বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছেন ঢাকার জ্যেষ্ঠ বিশেষ জজ আদালত। সিআইডির তদন্ত প্রতিবেদন অনুযায়ী আদালত এই তথ্য অর্থ বাজেয়াপ্তের আদেশ দেন। আদেশের অনুলিপি ফিলিপিন্সের ব্যাংকটির উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। এই অর্থ বাংলাদেশের রিজার্ভে শীঘ্রই যুক্ত হবে বলে আশা করছেন সিআইডি প্রধান। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় দেশি বিদেশি যে চক্রই থাকুক কেউ রেহাই পাবে না বলেও সাবধান করেন তিনি। 2016 সালে কম্পিউটার হ্যাকিংয়ের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে অবৈধভাবে প্রায় 10,10,01,623 ডলার চুরি হয়। নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে এই টাকার রিজার্ভ ছিল। এর মধ্যে 2 কোটি ডলার চলে যায় শ্রীলঙ্কা এবং 8 কোটি 10 লাখ ডলার ফিলিপিন্সের আরসিবিসি ব্যাংক হয়ে বিভিন্ন ক্যাসিনোতে চলে যায়। বরিশালে আওয়ামী লীগের ঝটিকা মিছিল করার সময় চারজনকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। রোববার রাতে নগরীর নথুল্লাবাদ ফিশারি রোডের মুখে হয় এই ঘটনা। আটককৃতরা হল নগরীর 30 নম্বর ওয়ার্ডের জাকির হোসেন, অপু তালুকদার এবং বানারীপাড়া উপজেলার সজীব হাওলাদার ও শাহিন শেখ। মহানগর পুলিশের এয়ারপোর্ট থানার ওসি আল মামুনুল ইসলাম জানান, বরিশাল শিক্ষা বোর্ডের সামনে ঢাকা বরিশাল মহাসড়কে স্লোগান দিতে দিতে কয়েকজন একটি মশাল মিছিল বের করে। পরে মিছিলে অংশগ্রহণকারী চারজনকে আটক করে মারধর করেন বিক্ষুব্ধ জনতা। আটককৃতদের ব্যাপারে খোঁজখবর নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন আল মামুনুল ইসলাম।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে সরকারি হস্তক্ষেপের কথা ভিত্তিহীন, গঠনতন্ত্র মেনেই সব করা হচ্ছে বলছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার দাবি, নির্বাচনে মন্ত্রণালয় থেকে নয় বরং রাজনৈতিক দল থেকে প্রভাব খাটানোর চেষ্টা চলছে। পাশাপাশি নির্বাচন ঘিরে তামিম ইকবালকে সামনে রেখে সুবিধা আদায় করতে চায় একটি পক্ষ। যমুনা টিভিকে দেয় একান্ত সাক্ষাৎকারে আসিফ মাহমুদ সজীব আরও জানান, শতভাগ সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
গভর্নমেন্টের বিভিন্ন জায়গা থেকে।
বিসিবি নির্বাচনের সরকারি হস্তক্ষেপের অভিযোগ আনেন তামিম ইকবাল। ক্রিকেট সংগঠক ও ক্লাব প্রতিনিধিদের নিয়ে রোববার এক সংবাদ সম্মেলনে এমনটাই জানান পরিচালক পদে নির্বাচন করতে যাওয়া সাবেক এই ক্রিকেটার। তবে এই বিষয়টি ভিত্তিহীন বলে দাবি করছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার দাবি, গঠনতন্ত্র মেনেই করা হচ্ছে সব।
সরকারের রুটিন কার্যক্রমকে যদি আপনি হস্তক্ষেপ বলেন, তাহলে এখানে ডিমার্কেশনটা বুঝতে হবে যে সরকারের কতটুকু এখতিয়ার আছে। আপনি যদি এখতিয়ারের বাইরে কোথাও কিছু করেন, সেটাকে আপনি বলতে পারেন যে অবৈধ হস্তক্ষেপ করা হয়েছে, এবং সেটা আপনি প্রয়োজনে সেটা আইনি ব্যবস্থা নিতে পারেন, প্রয়োজনে আপনি আইসিসিকে বলতে পারেন যে ঠিক আছে, এখানে আইসিসির গাইডলাইন ভঙ্গ করা হচ্ছে। তো আমাদের অধীনস্থ যে কাউকে আমি তার সাথে কথা বলতেই পারি, আমার সচিব তার সাথে কথা বলতেই পারে, এটা সরকারের খুবই রুটিন কার্যক্রম, এটা তো আপনি বলতে পারেন না যে হস্তক্ষেপ। কিছু জায়গায় দেখা
মন্ত্রণালয় থেকে নয়, বরং রাজনৈতিক দল থেকে প্রভাব দেখানোর চেষ্টা করা হচ্ছে। নিয়ম মেনে ক্রীড়া সংস্থার মধ্যে থেকেই দেয়া হচ্ছে কাউন্সিলর, দাবি ক্রীড়া উপদেষ্টার।
যে আগের প্র্যাকটিসটাই ওই যে যেটা আমরা বলি পুরাতন বন্দোবস্ত, এবারও করার এক ধরনের চেষ্টা হয়েছে। অনেক জায়গায় ডিসিদেরকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কল দিয়েছেন, এটাকে আমি বলবো অবৈধ হস্তক্ষেপ ক্লাবের কাউন্সিলরশিপ দখল করার জন্য। তারপর তামিম ভাইয়ের পক্ষে বুলবুল ভাইকে ফোন দিয়ে বলা হলো আপনি নির্বাচন থেকে সরে যান, আপনাকে আমরা সিও বানাই। এগুলোকে তাহলে কি বলবেন? এগুলো তো সন্ত্রাসী কার্যক্রম, এবং সেটা করা হচ্ছে তামিম ইকবালের মতো একজন ক্রিকেটারকে সামনে রেখে, তার ব্যানারটাকে সামনে রেখে এটা করা হচ্ছে।
নির্বাচনকে ঘিরে বেশ কিছু বিষয়ে তামিমকে সামনে রেখে সুবিধা আদায় করতে চাইছে একটা পক্ষ, বলছেন আসিফ মাহমুদ।
আমি চাই শতভাগ সুষ্ঠুভাবে বিসিবি নির্বাচন হোক, শতভাগ নিয়মের মধ্যে থেকে বিসিবি নির্বাচন হোক, এবং বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি আমি চাই না। আমরা চাইলে এটা আইসিসির সাথে যোগাযোগ করে নির্বাচন পেছাতেও পারতাম, আমরা কিন্তু ডিউ টাইমে ইলেকশন করার দিকে এগিয়ে যাচ্ছে, এটা আপনারা দেখেছেন।
হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, ঢাকা।
এবার এশিয়া কাপ ক্রিকেট সুপার সানডের হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানকে 6 উইকেটে হারিয়েছে ভারত। পাকিস্তানের 172 রানের টার্গেট 7 বল হাতে রেখে টপকে যায় সূর্যকুমার যাদবের দল। দর্শক, এই ছিল আমাদের যমুনা নিউজের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।